আসসালামু আলাইকুম। আজকে আমার প্রিয় আপুর জন্য রেসিপিটা তৈরি করেছি। আমার প্রিয় আপু শাহনাজ আপু চট্টগ্রাম থেকে আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল যে আমি কিভাবে খাসির মাংসটা রান্না করি সেই রেসিপিটা যেন শেয়ার করি। কিভাবে খাসির মাংসটা রান্না করলে খাসির স্মেলটা থাকবে না, সেটার আজকে পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ফুল রেসিপিটা দেখবেন, আপনাদের অনেক উপকার হবে। যারা খাসির মাংসটা খেতে যেয়ে স্মেলের জন্য খেতে পারেন না, তারা কিন্তু মাস্ট বি এই রেসিপিটা ট্রাই করবেন। এইভাবে খাসির মাংসটা রান্না করলে আপনি খাসির মাংস খাচ্ছেন নাকি গরুর মাংস খাচ্ছেন এটা আসলে বুঝতেই পারবেন না। চলেন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি খাসির মাংস রান্না করার জন্য দেড় কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। আর এটা আমি চর্বির অংশটা একটু কম নিয়েছি, হাড়ের মাংসের পিসগুলো একটু বেশি নিয়েছি। অনেক সময় খাসির মাংসের চর্বিটা অনেক বেশি দিলে পরে একটা স্মেল থেকে যায়, এজন্য চর্বিটা একটু কম দেওয়ার ট্রাই করবেন। আমি এখানে একটা লেবু, কাগজি লেবু চিপে নিচ্ছি মাংসের মধ্যে। তার আগে মাংসটাকে খুব ভালো করে কিন্তু আমি সাত আটবার ধুয়ে নিয়েছিলাম। কাগজি লেবু চিপে দিয়ে মাংসটাকে একটু ভালো করে মাখিয়ে রাখলাম। রেখে এখানে আমি একটু কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে মাংসটাকে ভালো করে ওয়াশ করে নিব। অবশ্যই খাসির মাংসটা রান্না করার সময় এই গরম পানিটা ব্যবহার করবেন। গরম পানি দিয়ে মাংসটা ধোয়ার ট্রাই করবেন, এতে করে মাংসের স্মেলটা থাকবে না। আর অবশ্যই একটা কাগজি লেবু দিয়ে ধোয়ার ট্রাই করবেন, তাহলে দেখবেন খাসির মাংসের মধ্যে কোনো স্মেল থাকবে না। আর যদি হাতের কাছে মাটির পাত্র থাকে তাহলে কিন্তু খাসির মাংসটা অবশ্যই মাটির পাত্রে একবার ট্রাই করতে পারেন। আমি এখানে মাটির পাত্রে খাসির মাংসটা রান্না করবো। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পাঁচ টেবিল চামচ এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি, এখানে দুই টেবিল চামচ আমি হলুদের গুঁড়াটা দিচ্ছি, দুই টেবিল চামচ আমি এখানে লাল মরিচের গুঁড়াটা দিচ্ছি, আর কয়েকটা লাল মরিচ ফেড়ে নিয়েছি সেটা দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, শাহি জিরা দিচ্ছি, কয়েকটা কাঁচা মরিচ দিচ্ছি, পাঁচ ছয়টা দারুচিনি, পাঁচ ছয়টা এলাচের ফল দিয়েছি, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি, আদা গুঁড়া এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি, এখানে আমি গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আর এখানে আমি খাসির মাংসের জন্য একটা মশলা সবসময় বাসায় করে রাখি, সেটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। নেক্সট দিন এই মাংসের মশলার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক রকম মশলা দিয়ে এই মশলাটা তৈরি করে রাখি। এবার আমি খাসির মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে হাতের সাহায্যে খুব ভালো মতো মেখে নিচ্ছি। মেখে নিয়ে চুলাইটা ধরিয়ে নিচ্ছি, ধরিয়ে নিয়ে আমি এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে মশলার সাথে লবণটা দিতেই ভুলে গিয়েছিলাম, যাই হোক লবণটার কথা মনে হয়েছে, চুলাইতে দিয়েই লবণ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। এবার আমি আস্তে জালে মাটির পাত্রে খুব আস্তে ধরে আমি এই মাংসটা রান্না করব। মাটির পাত্রে রান্না করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, চুলার আঁচটা কিন্তু খুব হাই হিটে দিয়ে রান্না করবেন না। অনেক সময় হাই হিটে দিয়ে রান্না করার ক্ষেত্রে মাটির পাত্রটা ফেটে যেতে পারে। মাংসের মধ্যে আমি অল্প একটু হাত ধোয়া পানিটা দিয়েছিলাম, আর পানিটা মাংস থেকে আমি একটু স্ট্রেনারের উপরে ছেঁকে নিয়েছিলাম, মাংসের পানিটা দিয়েছিলাম না, আমি একটু জাস্ট হাত ধোয়া একটু পানি দিয়েছিলাম, সেটা দিয়েই মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মাংসটাকে কষিয়ে নিব। আর এই এই পর্যায়ে আমি কিন্তু বারবার একটু নাড়াচাড়া করে দেবো, কারণ মাংসের ঝোলটা অনেকটা শুকিয়ে আসবে, তো একটু লেগে যেতে পারে। লেগে গেলে মাংসের স্মেলটা একটা পোড়া পোড়া গন্ধ চলে আসবে, এটা যেন হয় না, এই জন্য আমি বারবার একটু নাড়াচাড়া করে মাংসটাকে কষিয়ে নেব। খুব ভালো মতো কষাতে হবে। খাসির মাংসটা যত বেশি কষানো যায় খাসির মাংসের টেস্ট কিন্তু তত বেশি হয়।
এজন্য খুবই ধৈর্য সহকারে মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নেবেন। এখানে কাঁচা মরিচটাও ব্যবহার করবেন, শুকনা মরিচটা গুঁড়াটা ব্যবহার করবেন, আবার আস্ত শুকনা মরিচটাও ব্যবহার করবেন। এইভাবে মাংসটা রান্না করে দেখবেন, তাহলে দেখবেন যে খেতে অনেক বেশি মজা হবে। যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে তখন এখানে আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি অ্যাড করে দিব। যেহেতু মাটির পাত্রে রান্না করছি, মাটির পাত্রে মাংসটা সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, কারণ এই তাপটাতে খুব ভালো করে মাংসটা সিদ্ধ হয়। আর এই মাংসের ফ্লেভারটা একটা স্মোকি স্মোকি একটা ফ্লেভার হয়। এই পাত্রে আমি গরুর মাংসটা রান্না করেছিলাম, সেটার টেস্টও অন্যরকম হয়েছিল। আর মাশাআল্লাহ খাসির মাংস রান্না করতে যেও দেখলাম যে টেস্ট আরও অন্যরকম হচ্ছে। যখন মাংসটা অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি কিছুটা গোটা রসুন অ্যাড করে দিব। গোটা রসুনটা দিলে খেতে ভালো লাগে মাংসটা। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে পরে দেখবেন যে একটা রসুন প্লেটের মধ্যে নেবেন, একটু চাপ দিবেন, এক পিস মাংস নেবেন, খেতে দেখবেন অসাধারণ লাগবে। লাস্ট পর্যায়ে আমি কিছু শাহি জিরা, গরম মশলা আর এলাচি গুঁড়াটা দিয়ে দিব। দিয়ে আমি অল্প কিছু সময় জাল করে নিব। একটু উপরে তেল উঠে উঠে আসবে এমন টাইমে আমি চুলাটা অফ করে দিব আর চুলার উপরে মাটির পাত্রটা বসিয়ে রাখবো। এই যে মাটির পাত্রটা গরম থাকবে, এই গরমে কিন্তু দশ মিনিট ধরে চুলাটার যে মাংসটা সেটা কিন্তু জ্বলতে থাকবে। আর এই পর্যায়ে মাংসটা খুবই সফটনেস হয়ে যাবে, খেতে ভালো লাগবে। মাটির পাত্রে মাংসের টেস্ট একেবারে ভিন্ন হয়। আপনারা যারা এখনও রান্না করেনি মাস্ট বি এই রেসিপিতে একবার খাসির মাংসটা ট্রাই করতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।